We want justice. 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 এই রাজ্য জুড়ে নারী নির্যাতনের বিরুদ্ধে আজকে বিজেপির ডাকে চাকা জ্যাম কর্মসূচি চলছে, চলবে, চলছে, চলবে। এই চাকা জ্যাম কর্মসূচিতে সমস্ত সাধারণ মানুষ দলে দলে চলছে। এই আজকে রাজ্য জুড়ে এই রাজ্য জুড়ে বিজেপি ডাকে চাকা জ্যাম কর্মসূচি পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। এই রাজ্য জুড়ে নারী নির্যাতনের বিরুদ্ধে বিজেপি আজকে চাকা জ্যাম কর্মসূচি চলছে, চলবে।
জুড়ে বারোটা থেকে দুটোর মধ্যে প্রতীকী চাক্কা জ্যাম কর্মসূচি প্রত্যেকটা জায়গায় অনুষ্ঠিত হচ্ছে রাজ্যে। আমরাও রাজ্য সভাপতির নির্দেশ মোতাবেক দুর্গাপুর পশ্চিম বিধানসভার তিন নম্বর মণ্ডলের সমস্ত কার্যকর্তারা দুর্গাপুর গ্রামীণ বীজ মোড়ে আমরা আজকে প্রতীকী এই কর্মসূচি পালন করলাম। এরপর আমাদের এক টানা অবস্থানের কর্মসূচি আছে, রাত্রিবেলায় মোমবাতি সহযোগে মিছিল আছে, বিভিন্ন ক্লাব, সোসাইটি, স্কুলের প্রাক্তনী থেকে শুরু করে বাংলার জনগণ আপামর প্রত্যেকে যেভাবে এই আন্দোলনকে বাংলা বাঙালির শিরদাঁড়া মজবুত আছে এবং মেরুদণ্ড সোজা আছে, এটা বাঙালি প্রমাণ করেছে তিলোত্তমার বিচারের দাবির জন্য। তাই আমাদের সকলের একটাই দাবি যে আজকে সন্দীপ ঘোষকে যে গ্রেপ্তার করা হয়েছে, আজকে সন্দীপ ঘোষ যে চারতলায় সেমিনার হল ভাঙার জন্যে যে চিঠি করেছেন, সেই চিঠিতে যেমন সন্দীপ ঘোষের সই আছে, তার কপি স্বরাষ্ট্র সচিব থেকে শুরু করে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের আধিকারিক প্রত্যেককে সেই চিঠির কপি দিয়েছেন। তার মানে সেই চিঠি মুখ্যমন্ত্রীও জানেন এবং মুখ্যমন্ত্রী নিজে ওই ঘটনার দিন প্রায় অন্ততপক্ষে দশবার সন্দীপ ঘোষকে কল করেছেন। সিবিআইয়ের কাছে আমরা দাবি করছি যে কল রেকর্ডিং দেখা হোক এবং চোদ্দ তলার যে মাথা, সেই নবান্নের যে মাথা, সেই মাথাকে গ্রেপ্তার করা হোক। সন্দীপ ঘোষের মতন একটা নেংটি ইঁদুরকে ধরে তিলোত্তমার বিচার হয়ে গেছে এটা বলে যারা আন্দোলন সিবিআইয়ের অভিমুখে ঘোরাতে চাইছে, আমরা সেই তৃণমূলের নেতৃত্বকে বলছি এটা বলে আন্দোলনকে থামিয়ে দেওয়া যাবে না। আগামী দিন আরও যারা ধেড়ে ইঁদুর আছে তারা ধরা পড়বে।